ফ্রিতে এনগেজমেন্ট। আজকে আমি আপনাদেরকে ফ্রিতে এনগেজমেন্টের বিষয়গুলো ক্লিয়ার করব। যারা আমার প্রোফাইলে আছেন তারা কিছুটা কিছু জানতে পারতেছেন, বাট উদ্দেশ্য কি সেটা বুঝতে পারতেছেন না। চলুন আপনাদেরকে সেই জিনিসটাই দেখাচ্ছি। ইনকাম চ্যালেঞ্জের আজকে চব্বিশতম দিন। সো তিরিশ দিনের ভেতরে আমরা ইনকাম করব বলেছিলাম, এর মধ্যে অনেকে ইনকাম শুরু করে দিয়েছে, এনগেজমেন্ট রিচ এগুলো সব বাড়তেছে, বাট এর পেছনের যে ম্যাথমেটিক্স সেটা কি সেটাই আমি আপনাদেরকে দেখাতে চলেছি আমার স্ক্রিন থেকে। সো বারবার আমি কেন আপনাদেরকে বলি আমার এই প্রোফাইলে আসতে, আমার এই প্রোফাইলে আসলে আপনি শুধুমাত্র কয়েকটা বিষয় না অনেক বিষয়ই জানতে পারবেন এবং এখান থেকে আপনি এনগেজমেন্ট বাড়িয়ে নিতে পারবেন। যাই হোক, এই পুরোনো কথা আমি বারবার বলতেছি না, আমি যাচ্ছি প্রফেশনাল ড্যাশবোর্ডে। দেন এখান থেকে আপনারা যে জিনিসটা ফলো করেন সেটা হচ্ছে এই যে ইনসাইড, এই জায়গাটা। ওকে, সো এই জায়গাটা দেখুন প্রতিনিয়ত আমার বাড়তেছে। প্রতিনিয়ত আমার কেন বাড়তেছে এটা আপনাকে বুঝতে হবে। প্রতিনিয়ত বাড়ার কারণ হচ্ছে আমি হোম পেজে আসার পরে এখান থেকে আমি একটু রিফ্রেশ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে দেখবেন, এই ভিডিওটি যারা দেখতেছেন মাঝখানে একটু ছোট্ট কথা বলে নেই, সেটা হচ্ছে আপনাদের ইন্টারনেট স্পিডে যাদের প্রবলেম রয়েছে তারা ব্যবহার করতে পারেন নেট স্পিড ডট নেট। কেন নেট স্পিড ডট নেট ব্যবহার করবেন? কারণ এটাতে রিয়াল এবং সঠিক ইন্টারনেট স্পিড পাওয়া যায় এবং যেহেতু এটা ফ্রি, এটাতে আপনি চেক করে দেখতে পারেন কত ইন্টারনেট স্পিড রয়েছে। একটু নিচে গেলে এক মিনিট আগে পোস্ট করেছে বিনোদন শুভ ভাই। সো ভাইয়ের পোস্টে অলরেডি একশো চৌত্রিশটা কমেন্ট হয়ে গেছে। এখানে আমি একটা কমেন্ট করব। এবার এখানে আমি একটা কমেন্ট করলে আমার লাভটা কি? এখানে আমি কমেন্ট করলে আমার কোনো লাভ নেই, কিন্তু এখানে আমি বারবার কমেন্ট করলে আমার লাভ আছে। কিরকম লাভ আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এক মিনিট হয়েছে পোস্টটা করেছে এবং আমি যদি কমেন্ট অপশনে যাই তাহলে দেখতে পাচ্ছেন অলরেডি এই যে কমেন্টগুলো, এই কমেন্টগুলো টপে আছে। এই কমেন্টগুলো কেন টপে আছে? এই কমেন্টগুলো টপে আছে কারণ তারা রেগুলার কমেন্ট করে। আর রেগুলার কমেন্ট বা অথবা স্টার দিলেই, যেমন দেখতে পাচ্ছেন স্টার দিয়েছে, সো স্টার দেওয়া রেগুলার কমেন্ট করলে আপনার কমেন্টটা টপে থাকবে, প্রথম দিন আসবে না। কমেন্টটা যখন টপে থাকবে তখন কি হবে, এই যে ভাই সাপোজ ধরুন এই ভাইকে আমি দেখতে পাচ্ছি সতেরো জন রিয়াক্ট করেছে, রিয়াক্ট বেশি করলে এই কমেন্টটা হাইলাইটে থাকে। সো এবার সে রেগুলার কমেন্ট করে, এই কারণে তার কমেন্টটা উপরে, তার মানে এই কমেন্টটা শো করতেছে, তার আইডিটা শো করতেছে। এটাকেই এনগেজমেন্ট বা ইমপ্রেশন বলে ইউটিউবের ভাষায়। ওকে, সো এনগেজমেন্টটাকে আপনাকে বাড়ানোর জন্য অবশ্যই অন্যের ভিডিওতে কমেন্ট করতে হবে, অন্যের অডিয়েন্স আপনাকে নিতে হবে এবং আপনাকে কমেন্ট করলেই হবে না, আপনাকে রিপ্লাই করতে হবে প্রতিদিন এবং রিয়াক্ট করতে হবে। এই সবগুলো কাজ করতে হবে রিসেন্ট পোস্টগুলোতে। এখানে দেখুন ছয় মিনিট হয়ে গেছে, ছয় মিনিটে তার কমেন্ট মেবি প্রায় চার পাঁচশো হয়ে গেছে। সো এবার এইটা এক দুই ঘন্টার ভেতরে আপনাকে কমেন্ট করতে হবে। এরপরে যদি আপনি মিস করেন কোনো সমস্যা নেই, আমরা একটু হোম পেজে গিয়ে আবার একটু রিফ্রেশ করি। রিফ্রেশ করার পরে এখানে আরও রয়েছে, এখানে আরও দেখাই, আমি আর একটু রিফ্রেশ করি। যেমন এই একটা পোস্ট রয়েছে, এটা কতদিন আগে, আচ্ছা এটা অনেক আগের পোস্ট। তারপরে আচ্ছা, এখানে আরও এরকম অনেক পোস্ট রয়েছে। সো এখান থেকে আপনাকে সেই রিসেন্ট পোস্টগুলোতে আপনাকে কাজ করতে হবে। যদিও আমি আরও একটা টেকনিক আপনাদের কাছে শেয়ার করব, কাদেরকে বেশি ফলো করবেন, কাদের ফলো করলে, কাদের কমেন্ট করলে আপনার উপকার হবে, সেই জিনিসগুলো নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানাবো যেটাতে আপনাদের আরও উপকার হবে। চলুন আমরা যে জায়গাটাতে ছিলাম সেই জায়গাটাতে ফিরে যাচ্ছি। সো ফ্রিতে এনগেজমেন্ট বাড়ানোর জন্য এই তো একটা উপায় বললাম, আরও কয়েকটা বলতেছি। দেখুন আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলে আমার গ্রাফটা এখানে উপরে উঠতেছে। সো উপরে উঠতে উঠতে একটা টাইমে দেখবেন নিচে নামবে, অথবা আবার উপরে উঠবে নিচে নামবে, এভাবেই চলবে। ওকে, আমার যেহেতু প্রোফাইলটা নতুন এই কারণে যতদিন যাচ্ছে উপরের দিকে উঠতেছে, বাট নিচে নামলে হতাশ হবেন না। তখন আপনি মনে করবেন আমি অ্যাক্টিভিটি কমিয়ে দিয়েছি দেখে আমার রিচ এনগেজমেন্ট কমে যাচ্ছে। দেখুন এখানে আপনাদের একটা জিনিস খেয়াল করুন, চারশো বিয়াল্লিশ কে, তার মানে চার লাখ বিয়াল্লিশ হাজার ভিউজ হয়েছে লাস্ট আঠাশ দিনে, লাস্ট আঠাশ দিন না, লাস্ট বাইশ তেইশ দিনে আর কি, অ্যাকাউন্টের বয়স যে কয়দিন তো সে কয়দিনে হবে। এবার এই জায়গাটাতে শো করবে লাস্ট আঠাশ দিন। এবার ধরুন লাস্ট আঠাশ দিনে আমার চার লাখ হয়েছে, আগামী আঠাশ দিনে আমার হয়েছে সাড়ে তিন লাখ, তাহলে কি হলো পঞ্চাশ হাজার আমার রিচ ডাউন হবে। রিচ ডাউন না মানে এখানে গ্রাফে শো করবে আপনি পঞ্চাশ হাজার গত মাসের থেকে কম পেয়েছেন, এই কারণে আপনার গ্রাফটা ডাউনের দিকে যাবে। তার মানে আপনার ক্ষতি না, আপনি পেয়েছেন ওই চার লাখ আর এই তিন লাখ, সাড়ে তিন লাখ, সাড়ে সাত লাখ আপনার কিন্তু ইমপ্রেশন ঢুকেছে আপনার আইডিতে, বাট এই মাসে পঞ্চাশ হাজার কম ঢুকেছে দেখে এখানে লাল দেখাবে। সো এ কারণে ভয় পাওয়ার কোনো কারণে এটা গ্রিন হবে, সব অনেক সময় লাল হবে, রেড হবে, সব কিছুই ওখানে থাকবে। সো ওইটা নিয়ে ভাববেন না, আপনার এই মাসে কম থাকলে দেখবেন সামনের মাসে আবার উঠে গেছে। সো এবার এখন আপনাকে যেটা করতে হবে, আমি আমার আইডি থেকে দেখাচ্ছি। দেখুন এখানে আসার পরে এই যে সাপোজ এখানে আমি কমেন্ট বক্সগুলো দেখাই, এখানে দেখুন এই যে এই যে আমার আমার কমেন্টগুলো বাদ, আমার কমেন্টগুলো দেখিয়ে লাভ নেই। এখানে চারশো রিয়েক্ট পড়েছে এই কমেন্টটায়, কে কে উপকার পেয়েছেন রিপ্লাই দেন, এটা দুইশো আটান্নটা রিপ্লাই আসছে। আচ্ছা যাই হোক, সো আমরা একটু নিচের কমেন্টগুলো দেখি। নিচের ভাইরা যারা কমেন্ট করেছে দেখুন এক একটা কমেন্টের উপরে এই যে বাইশটা রিয়াক্ট, দশটা রিয়াক্ট, এই দেখুন এই ভাইয়ের কমেন্টে, এই আপু সরি আপুর কমেন্টে দুইশো চৌত্রিশটা রিয়াক্ট, তারপরে এই দেখুন তার পরবর্তী কমেন্টে একশো আটানব্বইটা রিয়াক্ট, তারপরে আমরা একটু নিচে দেখি এই যে দুইশো সতেরোটা রিয়াক্ট জ্ঞানের সন্ধানে, তেহাত্তরটা রিপ্লাই, তার মানে কি এর সাথে অনেক মানুষ এঙ্গেজ হয়ে গেছে অলরেডি। সো কমেন্ট করলে আইডি প্রমোট হয়, আইডি ফ্রিভাবে প্রমোট হয়। সো আপনাকে সেইভাবেই দেখে দেখে কমেন্ট করতে হবে, পপুলার ফেস দেখে কমেন্ট করতে হবে এবং অ্যাক্টিভ ইউজার দেখে কমেন্ট করতে হবে। এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে ফর এক্সাম্পল আপনি কোনো নায়ক নায়িকাকে ফলো করতেছেন, তার রিসেন্ট পোস্টে আপনি কমেন্ট করলে আপনি এই ধরনের মানুষ পাবেন না। আপনার দরকার যারা লাইক কমেন্ট করে, অ্যাক্টিভ ইউজার, যাদের কাজই সারাদিন অন্যকে ফলো করা, অন্যের ভিডিও দেখা, এই জিনিসগুলো যখন যাদের দরকার তাদেরকেই আপনাকে নিতে হবে। আর এগুলো পাবেন আমার প্রোফাইল এবং আমি যে ধরনের ভিডিও বানাই এই ধরনের ভিডিও যারা বানায় এরকম অনেক মানুষ আছে। সো একদিন কোলাবোরেশন করে অনেকে অনেকের কথা বলে দিব। সো এই ধরনের মানুষের কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে, কারণ এই ধরনের মানুষ আপনার দরকার এবং এই ধরনের মানুষই আপনাকে কমেন্ট করবে। সো এখন যেটা করতে হবে, আমি এই ভিডিওটা যদি ফেসবুকে আপলোড করে থাকি, সাপোজ দেখুন এটা ষোলো ষোলো মিনিট আগে পাবলিশ করেছি, এটা একুশটা কমেন্ট রয়েছে। সো এখানে এখানে যারা কমেন্ট করতেছে দেখতে পাচ্ছেন এর মধ্যে অনেকেই আমার পরিচিত ফেস রয়েছে, অনেক কমেন্টগুলোতে রিয়াক্ট রয়েছে। সো এটা এটা না, আমি একটু পুরোনোগুলো দেখাই। ফর এক্সাম্পল এইটা দেখুন, এইটা হচ্ছে এটা আট ঘন্টা আগে পোস্ট করেছি, এখন এই করুন ফলোয়ার বাড়বে ঝড়ের গতিতে। সো এইটাতে হচ্ছে একশো চুয়ান্নটা রিয়্যাক্ট এবং নয়শো পনেরোটা কমেন্ট। সো এখানে যদি আমি একটু ঢুকি তাহলে দেখতে পাচ্ছেন বারোটা ষোলোটা, সবাই কিন্তু এখান থেকে ফ্রিতে এনগেজমেন্ট। এই তো পঁয়তাল্লিশটা রিয়্যাক্ট, কে কে ভিডিওতে কমেন্ট করেছেন রিপ্লাই দেন, দেখুন পঁয়তাল্লিশটা রিপ্লাই। এবার বুঝতে পেরেছেন এই ধরনের হিডেন কয়েকটা টেকনিক ব্যবহার করে পঁয়তাল্লিশটা রিয়্যাক্ট। তারপরে আরেকটা দেখুন, এগুলো ইমোশন, এগুলোকে ইমোশন বলে, এই ইমোশন কমেন্ট বলে। উনি বুঝতে পেরেছে যে এই ধরনের কমেন্ট করলে ভাইরাল হবে। সো চল্লিশটা রিয়্যাক্ট এসেছে। তারপরে এখানে দেখুন, পরে আরেকটা কমেন্ট দেখুন, ওকে সবাই সবাই সবাইকে ভালোবাসা দিবেন, চব্বিশটা রিয়্যাক্ট, সাতাশটা রিয়্যাক্ট, তিরিশটা রিয়্যাক্ট, আবার রিপ্লাইও রয়েছে বারোটা রিপ্লাই। সো এরা কিন্তু এঙ্গেজমেন্ট প্রতিদিন বাড়িয়ে নিচ্ছে। আমার এই ভিডিওটা যদি আপনি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন, এই গেমে আমি জাস্ট বলেছি পাঁচটা ফলোয়ার বাড়িয়ে নিন, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি এইখানের যে টপ ভাইয়েরা, টপ ভাই হতে হলে আপনাকে একদিনে হবে না, আপনাকে কমেন্ট করতে হবে। সো এখানের যারা টপ ভাই রয়েছে তারা যদি আমার ভিডিও দেখে থাকেন, আপনি একটু বলে দিবেন যে আপনি কত কমেন্ট মানে কত ফলোয়ার পেয়েছেন। এখানে নিয়মটা ছিল একটা কমেন্ট করতে হবে, পাঁচজনকে রিপ্লাই দিতে হবে আর দুইজনকে ফলো করতে হবে। এখন ধরুন এই লোকটা, এই ব্যক্তিটা, এই ব্যক্তিটা সুন্দর বলেছেন ভাই, ওকে, সো একটা কমেন্ট করেছে, পাঁচজনকে রিপ্লাই দিয়েছে এবং দুইজনকে ফলো করেছে, কিন্তু এই কমেন্টটা তো টপে উঠে গেছে। সো এ কি দুইটা ফলোয়ার পাবে? ওই যে আমি কথাটা বলেছি, এখন দুইজনকে ফলো করার কথা, সবাই যদি দুইজনকে ফলো করে টপে রাখতে পারলে আপনাকে দুইজন করে চল্লিশ পঞ্চাশ জন হলেও ফলো করে ফেলবে, আর যারা নিচে রয়েছে তাদেরকে কম মানুষ করবে, কারণ তাদের এঙ্গেজমেন্ট কম। সো এই কারণে ফ্রিতে এঙ্গেজমেন্ট বাড়ালে কয়েকটা দিক থেকে আপনার লাভ হবে। তো এই কারণে আমি বলি যে আমার প্রোফাইলে ঢুকে আপনি আপনার নিজের ফলোয়ার, নিজের এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিতে পারেন। বাট এখানে একটা কথা রয়েছে, এই ফলোয়ারে কি আপনার ভিডিও রেগুলার দেখবে? এদেরকে ধরে রাখতে হবে, আর এদেরকে ধরে রাখার জন্য কি কি করতে হবে সেগুলো নিয়ে আমি অলরেডি অনেকগুলো রিলস পাবলিশ করে ফেলেছি, আর সেটা নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও আপলোড করব। যারা এই ভিডিওটা দেখতেছেন, একটা ভিডিও দেখে আমার টোটাল সিরিজের কিছুই বুঝবেন না, আমার প্লেলিস্টে চলে যান, ওখান থেকে ওয়ান থেকে Day Twenty four এই মুহূর্তে আপলোড হয়েছে। সো সম্পূর্ণ সকল ভিডিও রয়েছে। এরপর টোয়েন্টি ফাইভ, সিক্স, সেভেন এভাবে থার্টি ডেজ পর্যন্ত আসবে। থার্টি ডে হবে মাস্টার ক্লাস, যেটাতে আমরা সম্পূর্ণ জিনিসগুলো সামারি করব এবং আমরা আর্নিংয়ের প্রসেসগুলোতে অলরেডি আছি এবং ব্যাংক সেট থেকে শুরু করে বাকি জিনিসগুলো দেখে ফেলবো। ইনকাম আমাদের হবেই হবে। আর বাড়তি এঙ্গেজমেন্ট বাড়াতে হলে আপনাকে আমার গ্রুপে যেতে হবে। সো আমার গ্রুপে এই মুহূর্তে two point three K member রয়েছে। এরা প্রতিদিন এখান থেকে কমেন্ট নিয়ে, লাইক নিয়ে, এই দেখুন একটা পোস্ট করেছে, ওকে বিশ ঘন্টা আগে, এটা ছাব্বিশটা কমেন্ট, এরকম অনেক রয়েছে, অনেকগুলোতে আছে দুই একশো দেড়শো দুইশো কমেন্ট এরকম আছে। সো যাই হোক, এই ছিল ইনফরমেশন। আশা করি এভাবে কাজ করবেন। বাকি ইনফরমেশনগুলো আমার প্রোফাইলে আসলে আমি আপনাদেরকে বুঝিয়ে দিতে পারবো ছোটো ছোটো রিলের মাধ্যমে। সো এখনই জয়েন হয়ে যান যদি আপনি জয়েন না হয়ে থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। Thank you.